যাতে দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য প্রশাসনের পক্ষ থেকে আজকের এই সভা, সভার মঞ্চে আমাদের জেলার যিনি এসপি ম্যাডাম, তিনি সভার শুরুতেই বক্তব্য রেখেছেন, এসডিও ম্যাডাম রয়েছেন, আমাদের অ্যাডিশনাল এসপি ম্যাডাম রয়েছেন, ট্রেজারি এডিএম সাহেব রয়েছেন এবং আজকের বিভিন্ন থানার পক্ষ থেকে প্রশাসনিক কর্তৃপক্ষরা রয়েছেন, এসডিপিওরা রয়েছেন, বিভিন্ন বিডিও সাহেবরা রয়েছেন এবং আজকের এই যে আমাদের বারাসাত জেলা বিভিন্ন ক্লাবের বন্ধুরা যারা এসেছেন এবং বিভিন্ন সম্মানীয় অতিথিবর্গ, হাবড়া অশোকনগরের চেয়ারম্যান, অন্যান্য বন্ধুরা, আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলবো। হাবড়া উৎসব সমন্বয় কমিটি, গতবারও আমরা বারাসাতে জেলার মিটিয়ে গিয়েছিলাম এবং সেখানে পুলিশ প্রশাসনের গাইডলাইন মেনে আমাদের হাবড়ার থানার প্রশাসনের যারা দায়িত্বে আছেন, আইসি সাহেব সহ অন্যান্য অফিসারগণ, তারা হাবড়া প্রচণ্ড ভিড় হয় উৎসবে এবং বারাসাত অশোকনগর মধ্যমগ্রামের সঙ্গে একই সঙ্গে চলে তাল মিলিয়ে। তাই গতবারে পূজা সম্পূর্ণভাবে কেটেছে, এবারও এই হাবড়ার পূজা যাতে সম্পূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য আমাদের পুলিশ প্রশাসন যারা রয়েছে হাবড়ার, তারা অত্যন্ত দায়িত্বের সঙ্গে সেই কর্তব্য পালন করবেন। আমরা হাবড়া উৎসব।
সন্ধ্যা। মা আসছে খুব শীঘ্র। মঞ্চে উপস্থিত গণ্যমান্য অতিথিগণ, জানাতে চাইছি কি গত বছর খুব সুন্দরভাবে সবাই মিলে খুব সেফলি और উইদাউট এনি ইনসিডেন্ট খুব সুন্দর করে পূজা করেছিলাম। শুধু দুর্গা পূজা নেই, বারাসাতে কালী পূজা সবাই জানে খুব প্রসিদ্ধ আছে বাঙ্গালে, জগদ্ধাত্রী পূজা অশোকনগরে, সবাই পূজা খুব সুন্দরভাবে করেছিলাম। এই বছর ওটাই আশা করি और চেষ্টা করব কি উইদাউট এনি ইনসিডেন্ট খুব সেফলি বাট আনন্দ নিয়ে এইবার भी দুর্গা পূজা जो আমার পুরো শরৎ সিজন আছে, শারদীয় সিজন, খুব সুন্দরভাবে পার করব।
কিছু নতুন চেঞ্জ হয়েছে এই বছর, ওটা আমার এডিশনাল এসপি একটা পিপিটি মাধ্যমে যে যে গাইডলাইন আছে ওটা আপনাকে বুঝিয়ে দেবেন। আর শর্টে এসডিও ম্যাডাম আছেন এখানে, উনি একটু ডেমো এইবার অনলাইন যে আমার আসন করে পোর্টাল হয়েছে, last year B I think সবাই জানে অনলাইন পোর্টালে আপনি পারমিশন জন্য অ্যাপ্লাই করেছিলেন, এইবারে ওর নাম আসন পোর্টাল আছে। কিছু নতুন জিনিস এইবার অ্যাড হয়েছে যে ফর এক্সাম্পল
হচ্ছে। আপনাদের অনুরোধ করব করতালির মাধ্যমে এই মঞ্চকে মুখরিত করার জন্য। মঞ্চের
আমাদের এই সমন্বয় সভা। তো আগের বারও আমি ঠিক এই জিনিসটাই আপনাদের বলেছিলাম আগের।
परंतु पूरे भारतवर्ष में मनाया जाता है। But there are so many important implications that you and I need to carry on.
ধন্যবাদ। এই কমিটি সম্পর্কে আমি দু একটা কথা বলতে চাই, যেহেতু আমি নিজে মধ্যমগ্রাম তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
আমার যে ষোলোশো ষাট আমার পারমিটেড পূজা আছে বারাসাত পিডি মধ্যে, ওর মধ্যে আপনি দেখতে পেয়েছেন আজকে আমার যে কলাতন হল আছে, হাওড়া মিউনিসিপ্যালিটি হল, এটা এক্সপেকটেশন বিয়ন্ড পুরো ভরেছিল। তো ফাইভ হান্ড্রেড প্লাস কমিটি এসেছিল এখানে। হাইকোর্টে গাইডলাইন্স প্লাস আমার গভর্নমেন্টের যে রুল আছে, কি কি ডেটে ভাষণ করতে পারেন, কি কি অ্যালাউড আছে, কি কি অ্যালাউড নেই, ওটা সব ডুজ অ্যান্ড ডোন্টস বলা হয়েছে। প্লাস যে নতুন করে গভর্নমেন্টের আসন পোর্টাল হয়েছে, যেখানে অনলাইন পারমিশন জন্য আবেদন করতে পারে আমার পূজা কমিটি, ওটাকে भी ডেমো দেওয়া হয়েছে ফ্রম আমার যে এসডিও বারাসাত ম্যাডাম আছেন, ওটা উনি দিয়েছেন। প্লাস আমার কিছু চেক ডিস্ট্রিবিউশন করা হয়েছে। প্লাস আশা করছি কি এই বছর भी দু হাজার পঁচিশ সালে भी ভালোভাবে পূজা, আমার শারদীয় যে পূজা সিজন আছে, এটা ভালোভাবে কাটবে।
ম্যাডাম, প্যান্ডেল হাইটের ক্ষেত্রে কতটা উচ্চতা রাখতে হচ্ছে ম্যাক্সিমাম?
ওটা আপনি শুনেছেন যে ঠাকুরের হাইট হবে ওটা কুড়ি ফিট আর যে প্যান্ডেলের হাইট হবে ওটা ফর্টি ফিট অ্যাকর্ডিং টু হাইকোর্টের গাইড।
তো সেক্ষেত্রে তো প্রবলেম দেখা দিয়েছে গত।
দুর্গাপুজোর সামনে এবং যে বারাসাত পুলিশ জেলার প্রত্যেকটা রাস্তাঘাট ভাঙার দুর্ঘটনা তো হতেই পারে পুজোয়, সেখানে দাঁড়িয়ে কি বলবেন রাস্তাগুলো?
হ্যাঁ, আজকেই আজ সকালেই আমার রোড সেফটি মিটিং হয়েছে। তো যেখানে যেখানে আমার এনএচ এর রোড আছে, যে আপনি জানেন কি এনএচ থার্টি ফোর এর কাজ হচ্ছে, তো আগে একটু ভাঙাচোরা আছে। আজকেই এনএচ এর পিডি ছিলেন, ওনাকে রিকোয়েস্ট করা হয়েছে, উনি বচন দিয়েছেন কি আমার এনএচ প্লাস যে জেসো রোডের এনএচ আছে ওটা भी উনি করে দেবেন। প্লাস আমার যে ডাব্লিউডি পোর্শন আছে, ওটা ডিএম স্যার বলেছেন কি উনি শীঘ্রই একটু বৃষ্টি থামলে মালে আগে পুরো উনি ঠিক করে দেবেন।
পাশাপাশি দেখলাম যে গাইড ম্যাপের পাশাপাশি একটা শিশুদের নিয়ে কার্ড এবং সিনিয়র সিটিজেনদের নিয়ে কার্ড করলেন, এটা কী সুবিধা হবে কার্ড?
এটা আপনি দেখছেন যেখানে বড় বড় বারাসাতে অত বড় পূজা নেই, বাট বিধাননগর, ব্যারাকপুর আপনি দেখেছেন বড় বড় যে পূজা হয়, হাবড়া এখানে বড় পূজা হয়, কিছু বড় পূজা আছে, গোবরডাঙ্গায় আছে। তো যেখানে there could be a possibility কি আমার যে শিশুদের যে বাড়িওয়ালা আছে ওনার সঙ্গে একটু মিসিং হয়ে যায়, ওনার জন্য একটা কার্ড করা হয়েছে সো that ওনার নাম নাম্বার এটা লেখা থাকে, সো that agar by chance কোথাও अगर দুর্ঘটনা कोई ঘটে যায় তো কন্ট্যাক্ট করে আসানি সে ট্রেস করতে পারে।
ম্যাডাম, একটা বিষয় হলো।